मेरे प्यारे देशवासियों, नमस्कार। स्वतंत्रता दिवस की पूर्व संध्या पर।
স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সকলের জন্য গর্বের বিষয় এই যে স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবস ভারতীয়রা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপন করে। এই দিনগুলি আমাদের জাতীয় হওয়ার গৌরবের কথা বিশেষভাবে মনে করায়। 15ই আগস্ট দিনটি আমাদের সম্মিলিত স্মৃতিতে গভীরভাবে আঁকা রয়েছে। দীর্ঘ ঔপনিবেশিক শাসনের সময় প্রজন্মের পর প্রজন্ম ধরে দেশবাসী স্বপ্ন দেখেছিল যে দেশ একদিন স্বাধীন হবে। দেশের প্রত্যেক প্রান্তে বসবাসকারী নারী ও পুরুষ, বৃদ্ধ ও তরুণ বিদেশি শাসনের শৃঙ্খল ভেঙে ফেলতে মরিয়া ছিল। কিন্তু তাদের সংগ্রামে হতাশা নয়, বরং এক আশার দৃঢ় অনুভূতি ছিল। স্বাধীনতার পরে সেই আশার অনুভূতি আমাদের অগ্রগতিকে ইন্ধন জুগিয়ে চলেছে। আগামীকাল আমরা যখন আমাদের ত্রিবর্ণ রঞ্জিত পতাকাকে অভিবাদন জানাবো, তখন আমরা সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদেরও শ্রদ্ধা জানাবো যাদের আত্মত্যাগের ফলে 78 বছর আগে 15ই অগস্ট ভারত স্বাধীনতা অর্জন করেছিল। আমাদের স্বাধীনতা পুনরুদ্ধারের পর আমরা এমন এক গণতন্ত্রের পথে এগিয়ে যাই যেখানে সকল প্রাপ্তবয়স্কের ভোট দেওয়ার অধিকার রয়েছে। অন্যভাবে বললে আমরা ভারতের জনগণ নিজেদের ভাগ্য গড়ার অধিকার নিজেদেরকেই অর্পণ করি। অনেক গণতান্ত্রিক ব্যবস্থায় লিঙ্গ, ধর্ম এবং অন্যান্য বিষয়ের ভিত্তিতে মানুষের ভোটাধিকারের উপর বিধিনিষেধ রয়েছে, কিন্তু আমরা তা করিনি। অনেক সমস্যা থাকা সত্ত্বেও ভারতের জনগণ সফলভাবে গণতন্ত্রকে গ্রহণ করেছে। গণতন্ত্রকে গ্রহণ করা ছিল আমাদের প্রাচীন গণতান্ত্রিক মূল্যবোধের একটি স্বাভাবিক প্রকাশ। ভারতভূমি বিশ্বের প্রাচীনতম প্রজাতন্ত্রের দেশ ছিল। একে গণতন্ত্রের জননী বলাই উচিত।
আমাদের গণতন্ত্রের ভবন আমাদের গৃহীত সংবিধানের ভিত্তির উপর নির্মিত হয়েছে। আমাদের গণতন্ত্রের উপর ভিত্তি করে এমন সব প্রতিষ্ঠান তৈরি করেছি যেগুলি গণতান্ত্রিক কার্যকারিতাকে শক্তিশালী করেছে। আমাদের জন্য আমাদের সংবিধান এবং আমাদের গণতন্ত্র সর্বোপরি। পেছন ফিরে যদি তাকাই, তাহলে দেশভাগের যন্ত্রণাকে আমাদের কখনোই ভুলে যাওয়া উচিত নয়। আজ আমরা বিভাজনের বিভীষিকা স্মৃতি দিবস পালন করেছি। দেশভাগ ভয়াবহ হিংসার সাক্ষী ছিল এবং লক্ষ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত হতে বাধ্য করেছিল। আজ আমরা ইতিহাসের ভুলগুলির শিকার হওয়া অসংখ্য মানুষের প্রতি শ্রদ্ধা জানাই। প্রিয় দেশবাসী, আমাদের সংবিধানে এমন চারটি মূল্যবোধের উল্লেখ রয়েছে যেগুলি আমাদের গণতন্ত্রকে সুদৃঢ় করে তোলা চারটি স্তম্ভ। এই মূল্যবোধগুলি হল ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য এবং সৌভ্রাতৃত্ব। এগুলি আমাদের সভ্যতার এমন সব নীতি যেগুলিকে আমরা স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে পুনরুজ্জীবিত করেছি। আমি বিশ্বাস করি যে এই সমস্ত মূল্যবোধের মূলে রয়েছে ব্যক্তির মর্যাদাবোধের ভাবনা। প্রত্যেক ব্যক্তি সমান আর সকলেরই অধিকার রয়েছে মর্যাদাপূর্ণ ব্যবহার পাওয়ার। বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা এবং শিক্ষা পরিষেবার ক্ষেত্রেও সকলের সমান সুযোগ থাকা উচিত। প্রত্যেকেরই সমান সুযোগ পাওয়া উচিত। ঐতিহ্যবাহী ব্যবস্থার কারণে যারা বঞ্চিত ছিল তাদের সাহায্যের প্রয়োজন ছিল। এই নীতিগুলিকে সর্বাগ্রে রেখে আমরা 1947 সালে একটি নতুন যাত্রা শুরু করি। দীর্ঘকালীন বিদেশি শাসনের পর স্বাধীনতার সময় ভারত চরম দারিদ্র্যের বিরুদ্ধে লড়েছে, কিন্তু তারপর থেকে 78 বছরে আমরা সকল ক্ষেত্রে অসাধারণ অগ্রগতি অর্জন করেছি। ভারত একটি স্বনির্ভর জাতি হওয়ার পথে যথেষ্ট পথ অতিক্রম করেছে এবং অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের সাফল্যগুলি স্পষ্টভাবে দেখা যায়। গত অর্থ বছরে 6.5% মোট দেশজ উৎপাদন বৃদ্ধির হারের সঙ্গে ভারত বিশ্বের প্রধান অর্থনীতির দেশগুলির মধ্যে সবচাইতে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। বিশ্ব অর্থনীতিতে ব্যাপ্ত সমস্যাগুলি থাকা সত্ত্বেও অভ্যন্তরীণ চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রয়েছে, রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। সমস্ত প্রধান সূচক অর্থনীতির শক্তিশালী অবস্থাকে তুলে ধরছে। এটি আমাদের শ্রমিক এবং কৃষক ভাই বোনদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সঙ্গে সুচিন্তিত সংস্কার এবং দক্ষ অর্থনৈতিক ব্যবস্থাপনারও পরিণাম।
সুশাসনের মাধ্যমে বিপুল সংখ্যক মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছে। সরকার দরিদ্রদের জন্য বেশ কিছু কল্যাণমূলক প্রকল্প পরিচালনা করছে, যারা দারিদ্র্য সীমার উপরে চলে এসেছেন কিন্তু স্থিতিশীল অবস্থানে নেই, তাদের জন্য এই ধরনের প্রকল্পের নিরাপত্তা রয়েছে, যাতে তারা আবার দারিদ্র্য সীমার নিচে না চলে যান। এই কল্যাণমূলক প্রচেষ্টা সামাজিক পরিষেবাগুলিতে ব্যয় বৃদ্ধির মাধ্যমে প্রতিফলিত হচ্ছে। আয় বৈষম্য হ্রাস পাচ্ছে, আঞ্চলিক বৈষম্য হ্রাস পাচ্ছে। যেসব রাজ্য এবং অঞ্চল আগে দুর্বল অর্থনৈতিক কর্মক্ষমতার জন্য পরিচিত ছিল, তারা এখন নিজেদের প্রকৃত ক্ষমতা প্রদর্শন করছে এবং শীর্ষস্থানীয় রাজ্যগুলির সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। আমাদের শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা, ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগী এবং ব্যাপারীরা সর্বদাই নতুন কিছু করার মনোভাব দেখিয়েছেন। সমৃদ্ধি আনার পথে আসা নানা বাধা দূর করার প্রয়োজন ছিল। গত এক দশকে পরিকাঠামোগত উন্নয়নে এই প্রচেষ্টা স্পষ্টভাবে দেখা গেছে। আমরা ভারতমালা পরিযোজনার অধীনে জাতীয় মহাসড়ক নেটওয়ার্ক সম্প্রসারণ এবং সুদৃঢ় করেছি। রেল বিভাগও নানা উদ্ভাবনকে উৎসাহিত করেছে এবং সর্বশেষ প্রযুক্তিতে সজ্জিত নতুন ধরনের ট্রেন এবং কোচ ব্যবহার করা শুরু করেছে। কাশ্মীর উপত্যকায় রেল সংযোগ চালু করা একটি বড় সাফল্য। ভারতের অন্যান্য অংশের সঙ্গে উপত্যকার রেল সংযোগ সেই অঞ্চলে বাণিজ্য এবং পর্যটনকে বাড়িয়ে তুলবে এবং দেশে নতুন নতুন অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। কাশ্মীরে কারিগরি বিদ্যার এই অসাধারণ সাফল্য আমাদের দেশের জন্য একটি ঐতিহাসিক মাইল ফলক। দেশে দ্রুতগতিতে নগরায়ন হচ্ছে, তাই সরকার শহরগুলির পরিস্থিতি উন্নয়নের দিকে বিশেষ মনোযোগ দিচ্ছে। নগর পরিবহনের প্রধান ক্ষেত্রে বিশেষ মনোযোগ দিয়ে সরকার মেট্রো রেল পরিষেবা সম্প্রসারণ করেছে। গত এক দশকে মেট্রো রেল পরিষেবা সম্পন্ন শহরের সংখ্যা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। Atal Mission for Rejuvenation and Urban Transformation বা অমৃত অভিযানের মাধ্যমে আরও বেশি সংখ্যক পরিবারে নলের মাধ্যমে নির্ভরযোগ্য পরিশ্রুত জল সরবরাহ এবং পয় নিষ্কাশন সংযোগ ব্যবস্থা সুনিয়ন্ত্রিত করা হয়েছে।
সরকার বিশ্বাস করে যে নাগরিকদের জীবনে মৌলিক সুযোগ সুবিধা পাওয়ার অধিকার রয়েছে। জল জীবন মিশনের মাধ্যমে গ্রামীণ পরিবারগুলিতে নলের মাধ্যমে পরিশ্রুত জল সরবরাহ ব্যবস্থার উন্নতি হচ্ছে। নিজের মতো বিশ্বের সর্ববৃহৎ স্বাস্থ্য পরিষেবা প্রকল্প আয়ুষ্মান ভারতের আওতায় বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। এই প্রচেষ্টার ফলে আমরা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন দেখতে পাচ্ছি। এ পর্যন্ত 55 কোটিরও বেশি মানুষকে এই প্রকল্পের আওতায় সুরক্ষা কবচ প্রদান করা হয়েছে। সরকার 70 বছর বা তার বেশি বয়সী সকল প্রবীণ নাগরিকের জন্য এই পরিষেবা চালু করেছে, তাদের রোজগার যাই হোক না কেন। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বৈষম্য দূর করার ফলে এমনকি দরিদ্র এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষও সর্বোত্তম সম্ভব স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন। এই ডিজিটাল যুগে স্বাভাবিকভাবেই ভারতে সর্বাধিক অগ্রগতি তথ্য প্রযুক্তির ক্ষেত্রে হয়েছে। প্রায় সমস্ত গ্রামেই 4G mobile সংযোগ পাওয়া যাচ্ছে। শীঘ্রই এই পরিষেবা বাকি কয়েক হাজার গ্রামেও সম্প্রসারিত করা হবে। এর ফলে ডিজিটাল আর্থিক লেনদেন প্রযুক্তি বৃহৎ পরিসরে গ্রহণ করা সম্ভব হয়েছে। ভারত অল্প সময়ের মধ্যেই ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে বিশ্বের শীর্ষস্থানীয় হয়ে উঠেছে। এটি ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার বা প্রত্যক্ষ সুবিধা হস্তান্তরকেও উৎসাহিত করেছে। আর কোনো রকম বাধা বা লাল ফিতের ফাঁস ছাড়াই নির্দিষ্ট সুবিধাভোগীদের কাছে পৌঁছানো সুনিশ্চিত করেছে। বিশ্বের মোট ডিজিটাল লেনদেনের অর্ধেকেরও বেশি আজ ভারতে হচ্ছে। এই ধরনের পরিবর্তনের মাধ্যমে একটি সমৃদ্ধ ডিজিটাল অর্থনীতি গড়ে তোলা হয়েছে, যার অবদান দেশের সমস্ত অভ্যন্তরীণ উৎপাদনে প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা হল প্রযুক্তিগত অগ্রগতির পরবর্তী ধাপ, যা আমাদের জীবনে স্থান করে নিয়েছে। সরকার দেশে কৃত্রিম বুদ্ধিমত্তা সক্ষমতা বৃদ্ধির জন্য ভারত কৃত্রিম বুদ্ধিমত্তা মিশন চালু করেছে। এই মিশনের আওতায় এমন মডেল তৈরি করা হবে যা ভারতের নির্দিষ্ট চাহিদাগুলি পূরণ করবে। আমাদের আকাঙ্ক্ষা হল 2047 সালের মধ্যে ভারতকে একটি আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা কেন্দ্রে পরিণত করা। এই লক্ষ্যে প্রযুক্তিগত অগ্রগতির সর্বোত্তম ব্যবহার এবং প্রশাসন ব্যবস্থার উন্নতির মাধ্যমে সাধারণ মানুষের জীবন উন্নত করার দিকে বিশেষ মনোযোগ দেওয়া হবে। সাধারণ মানুষের জীবন উন্নত করার জন্য ব্যবসা বাণিজ্য সহজ করার পাশাপাশি জীবনযাপন সহজ করার উপর সমানভাবে জোর দেওয়া হচ্ছে।
উন্নয়ন তখনই অর্থবহ হয় যখন প্রান্তিক মানুষের কাছে সাহায্য পৌঁছায় এবং তাদের জন্য নতুন নতুন সুযোগ তৈরি হয়। এর পাশাপাশি আমরা প্রতিটি সম্ভাব্য ক্ষেত্রে আমাদের নির্ভরতা বৃদ্ধি করছি। এর ফলে আমাদের আত্মবিশ্বাস বেড়েছে এবং উন্নত ভারত গড়ার পথে আমাদের যাত্রার গতি ত্বরান্বিত হয়েছে। বিগত সপ্তাহে 7ই অগস্ট দেশে জাতীয় হস্ততাঁত দিবস পালিত হয়েছে। এই দিনটি উদযাপনের উদ্দেশ্য হল আমাদের হস্ততাঁত শিল্পী এবং তাদের তৈরি পণ্যগুলিকে সম্মান জানানো। 1905 সালে আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় শুরু হওয়া স্বদেশী আন্দোলন স্মরণে 2015 থেকে প্রতি বছর এই দিনটি পালিত হয়। মহাত্মা গান্ধী ভারতীয় হস্ততাঁত শিল্পী এবং কারিগরদের রক্ত ও ঘাম দিয়ে তৈরি পণ্য এবং তাদের অতুলনীয় দক্ষতা প্রচারের জন্য স্বদেশী চেতনাকে আরও শক্তিশালী করেছিলেন। স্বদেশী ভাবনা, মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত অভিযানের মতো জাতীয় প্রচেষ্টাগুলিকে নিরন্তর অনুপ্রাণিত করে আসছে। আমাদের সকলকে এই সংকল্প নিতে হবে যে আমরা আমাদের দেশে তৈরি পণ্য কিনব এবং ব্যবহার করব। প্রিয় দেশবাসী, সামাজিক ক্ষেত্রে বিভিন্ন প্রয়াসে বৃদ্ধি পাওয়া সার্বিক আর্থিক বিকাশের ভিত্তিতে ভারত 2047 নাগাদ এক উন্নত অর্থনীতির দেশে পরিণত হওয়ার পথে এগিয়ে চলেছে। আমি মনে করি এই অমৃতকালের সময় এগিয়ে যাওয়ার জাতীয় যাত্রাপথে সমস্ত দেশবাসী তাঁদের যথাসাধ্য অবদান রাখবেন। আমি বিশ্বাস করি সমাজের তিনটি অংশ আমাদের এই অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাবে। এই তিনটি অংশ হল আমাদের যুব সমাজ, মহিলা এবং সেই সম্প্রদায়গুলি যারা দীর্ঘকাল ধরে প্রান্তিক অবস্থানে ছিলেন। অবশেষে আমাদের যুব সমাজ তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য অনুকূল পরিবেশ খুঁজে পেয়েছে। নতুন জাতীয় শিক্ষানীতির মাধ্যমে সুদূর প্রসারী পরিবর্তন আনা হয়েছে। শিক্ষাকে মূল্যবোধের সঙ্গে আর ঐতিহ্যকে দক্ষতার সঙ্গে যুক্ত করা হয়েছে। কর্মসংস্থানের সুযোগ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সরকার শিল্পোদ্যোগী হতে আগ্রহীদের জন্য সবচেয়ে অনুকূল পরিবেশ প্রদান করেছে। অসংখ্য তরুণ প্রতিভার শক্তিতে পরিচালিত আমাদের মহাকাশ কর্মসূচি অভূতপূর্বভাবে সম্প্রসারিত হয়েছে। আমি বিশ্বাস করি শুভাংশু শুক্লার আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে যাত্রা নবীন প্রজন্মকে বিরাট স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করেছে। এই মহাকাশ যাত্রা ভারতের আসন্ন মানববাহী মহাকাশ অভিযাত্রা কর্মসূচি গগনযানের জন্য অত্যন্ত সহায়ক প্রমাণিত হবে। নতুন আত্মবিশ্বাসে ভরপুর আমাদের যুব সমাজ ক্রীড়া জগতে তাদের ছাপ ফেলেছে। উদাহরণস্বরূপ, দাবায় এখন ভারতের তরুণরা যতটা সাফল্য পেয়েছে তা অভূতপূর্ব। জাতীয় ক্রীড়ানীতি 2025-এ অন্তর্ভুক্ত ভাবনার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা এমন সব আমূল পরিবর্তনের কল্পনা করছি যার ভিত্তিতে ভারত বিশ্ব ক্রীড়ার এক মহাশক্তি হিসাবে উঠে আসবে। আমাদের মেয়েরা আমাদের গর্ব। তারা প্রতিরক্ষা ও নিরাপত্তা সহ প্রতিটি ক্ষেত্রে বাধা পেরিয়ে এগিয়ে যাচ্ছেন। খেলাধুলাকে উৎকর্ষ, ক্ষমতায়ন এবং সক্ষমতার গুরুত্বপূর্ণ সূচক হিসাবে বিবেচনা করা হয়। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের জন্য ফিডে মহিলা বিশ্বকাপের চূড়ান্ত খেলাটি ভারতের 19 বছর বয়সী এক মেয়ে এবং 38 বছর বয়সী এক ভারতীয় মহিলার মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। এই সাফল্য আমাদের নারীদের মধ্যে থাকা প্রজন্ম প্রজন্মান্তরের নিরবচ্ছিন্ন বিশ্বমানের শ্রেষ্ঠত্বকে তুলে ধরে। কর্মসংস্থানেও লিঙ্গ বৈষম্য কমে আসছে। নারী শক্তি বন্দন আইনের মাধ্যমে নারীর ক্ষমতায়ন এখন আর কেবল একটি স্লোগান নয়, বরং বাস্তবায়িত বিষয় হয়ে উঠেছে। আমাদের সমাজের একটি বৃহৎ অংশ তপশিলি জাতি, তপশিলি জনজাতি এবং অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ের মানুষ। এই অংশের মানুষ এখন প্রান্তিকতার জড়তা কাটিয়ে বেরিয়ে আসছে। সরকার তাদের সামাজিক ও অর্থনৈতিক আকাঙ্ক্ষা বাস্তবায়নে সক্রিয় প্রয়াসে সহায়তা করে আসছে। ভারত এখন তার প্রকৃত সক্ষমতা অর্জনের লক্ষ্যে আরও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আমাদের সংস্কার এবং নীতিমালা উন্নয়নের এক কার্যকর মঞ্চ তৈরি করেছে। এই প্রস্তুতির মাধ্যমে আমি এক উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, যেখানে আমরা সকলেই আমাদের সমষ্টিগত সমৃদ্ধি এবং সুখের জন্য উৎসাহের সঙ্গে অবদান রাখতে থাকব। সেই ভবিষ্যতের দিকে আমরা দুর্নীতির প্রতি শূন্য সহনশীলতা বজায় রেখে নিরন্তর সুশাসনের পথে এগিয়ে যাচ্ছি। এই প্রসঙ্গে আমি মহাত্মা গান্ধীর একটি গুরুত্বপূর্ণ উক্তি মনে করিয়ে দিচ্ছি। তিনি বলেছিলেন, আর আমি তা পুনরুচ্চারণ করছি, দুর্নীতি এবং অহংকার গণতন্ত্রের অনিবার্য পরিণতি হতে পারে না। আসুন আমরা সবাই সংকল্প নিই গান্ধীজির এই আদর্শকে বাস্তবে রূপায়ণ এবং দুর্নীতির মূলোৎপাটন করার অঙ্গীকার করি।
প্রিয় দেশবাসী, এই বছর আমাদের সন্ত্রাসবাদের ভয়াবহ দংশন সহ্য করতে হয়েছে। কাশ্মীরে বেড়াতে যাওয়া নিরীহ নাগরিকদের হত্যা কাপুরুষোচিত এবং সম্পূর্ণ অমানবিক ছিল। এর জবাব ভারত দৃঢ় সংকল্প নিয়ে নির্ণায়ক পদ্ধতিতে দিয়েছে। অপারেশন সিন্দুর দেখিয়ে দিয়েছে যে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে আমাদের সশস্ত্র বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সম্পূর্ণ সক্ষম। রণনৈতিক স্পষ্টতা এবং প্রযুক্তিগত দক্ষতায় আমাদের বাহিনী সীমান্তের ওপারে সন্ত্রাসবাদীদের আস্তানাগুলিকে ধ্বংস করেছে। আমি বিশ্বাস করি যে অপারেশন সিন্দুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে মানবতার লড়াইয়ের ইতিহাসে দৃষ্টান্ত হিসাবে এর উল্লেখ থাকবে। আমাদের একতাই ছিল আমাদের প্রত্যাঘাতের সবচাইতে বড় বৈশিষ্ট্য। যারা আমাদের বিভক্ত দেখতে চায়, তাদের সকলের প্রতি এই একতাই সবচেয়ে উপযুক্ত জবাব। ভারতের চিন্তাভাবনা স্পষ্ট করার জন্য বিভিন্ন দেশ সফরে যাওয়া সংসদ সদস্যদের বহুদলীয় প্রতিনিধি দলের মধ্যেও এই একতা দেখা গেছে। আন্তর্জাতিক মহলে ভারতের এই নীতি মনোযোগ আকর্ষণ করেছে যে আমরা আক্রমণকারী হব না, কিন্তু আমাদের নাগরিকদের সুরক্ষার জন্য প্রত্যাঘাত করতেও দ্বিধা করব না। অপারেশন সিন্দুর প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর ভারত মিশনের সরাসরি পরীক্ষার একটি সুযোগও এনে দিয়েছে। এখন প্রমাণিত হয়েছে যে আমরা ঠিক পথে আছি। আমাদের দেশীয় উৎপাদন একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছেছে, যেখানে আমরা আমাদের অনেক নিরাপত্তার চাহিদা পূরণে আত্মনির্ভর হয়েছি। এই সাফল্যগুলি স্বাধীন ভারতের প্রতিরক্ষা ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। প্রিয় দেশবাসী, এই উপলক্ষে আমি আপনাদের সকলকে পরিবেশ রক্ষার জন্য যথাসাধ্য চেষ্টা করার আহ্বান জানাতে চাই। জলবায়ু পরিবর্তনের সমস্যা মোকাবিলা করার জন্য আমাদের নিজেদের মধ্যেও কিছু পরিবর্তন আনতে হবে। আমাদের নিজেদের অভ্যাস এবং আমাদের বিশ্ব ভাবনায় পরিবর্তন আনতে হবে। আমাদের পৃথিবী, নদী, পাহাড়, গাছপালা এবং প্রাণীদের সঙ্গে আমাদের সম্পর্কেও পরিবর্তন আনতে হবে। আমাদের কার্যকর অবদানে আসুন আমরা সকলেই এমন একটি গ্রহ রেখে যাই যেখানে জীবন তার নৈসর্গিক চেহারায় পল্লবিত পুষ্পিত হয়ে উঠতে পারে। প্রিয় দেশবাসী, আমাদের সীমান্ত রক্ষাকারী সেনা, পুলিশ এবং কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর প্রতি আমার বিশেষ মনোযোগ থাকে।
আমি বিচার বিভাগ এবং বিভিন্ন অসামরিক সেবা বিভাগের সদস্যদেরও শুভেচ্ছা জানাই। বিভিন্ন দেশের ভারতীয় দূতাবাসে কর্মরত ভারতীয়দের এবং প্রবাসী ভারতীয়দেরও স্বাধীনতা দিবসে আমার আন্তরিক শুভেচ্ছা। আবারও আমি আপনাদের সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই।
জয় হিন্দ, জয় ভারত।